আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে প্রতিদিনের মতোই আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর সিম্পল কিছু ব্যান্ড রিং আংটির কালেকশন। তাই বন্ধুরা আজকে এখানে কয়েক পিস আংটি আছে, এই কয়েক পিস আংটি সম্পর্কে আপনাদেরকে জানাবো, এর দাম এবং ওজন, এর ক্যারেট সম্পর্কে আজকে জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলেই শুরু করা যাক ভিডিওটা। দেখেন খুবই সুন্দর একটি আংটি, ব্যান্ড রিং, এটা কিন্তু একুশ ক্যারেটের, এই যে এখানে হলমার্ক করা আছে, একুশ কেডিএম হলমার্ক করা আছে। হুম খুবই সুন্দর একটি আংটির কালেকশন। তো এটা কিন্তু দেখেন কতটুকু ওজন আছে আপনাদের দেখাই। এটা কিন্তু আছে হলো আপনার এক এক পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো এটা কিন্তু আছে হলো এক পয়েন্ট চৌচল্লিশ ভাগ পয়েন্ট, এটা কিন্তু আছে হলো এক আনা পাঁচশো রতি আট পয়েন্ট, দুই আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে তারিখটা বলে দেই, আজকে কিন্তু আপনার তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকের বাজার রেট কত? আজকে কিন্তু কিছুটা একটু স্বর্ণের দাম কমছে। তো একু বাইশ ক্যারেট কিন্তু এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা, আর আপনার একুশ ক্যারেট হয়েছে এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা, আর একুশ ক্যারেট আঠারো ক্যারেট হচ্ছে হলো আপনার এক লক্ষ তেরো হাজার একশো চল্লিশ টাকা। তো আজকে একুশ ক্যারেটের কিছু আংটি সম্পর্কে আপনাদের জানাবো। তাই একুশ ক্যারেটের দাম অনুযায়ী এটার দাম কত আসবে সেটা বলে দিচ্ছি। এটা আসবে হলো আপনার এক লক্ষ বত্রিশ হাজার এক লক্ষ বত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু এগারো পয়েন্ট এইট। তো এটার দাম কিন্তু আসবে হলো সতেরো হাজার দুইশো পঁচিশ টাকা, সতেরো হাজার দুইশো পঁচিশ টাকা। এই যে এই ব্যান্ড রিং আংটিটা খুবই সুন্দর একটি কালেকশন, খুবই চমৎকার একটি ডিজাইন। তো দেখেন, যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিতে পারেন, খুবই সুন্দর একটি আংটি। তো তারপরে চলে যাব এখানে আরেকটি কালেকশনে, খুবই সুন্দর একটি ব্যান্ড রিংয়ের কালেকশন। দেখেন একবারে খুবই চমৎকার একটু ইয়া কাজ করা, ছিলা ফস্টিং দুটোটাই কাজ করা, খুবই সুন্দর একটি আংটি। এটাও কিন্তু একুশ কেডিএম, যে হলমার্ক করা আছে, প্রত্যেকটা মালের গায়ে হলমার্ক করা আছে। তো এইটা দেখেন খুবই সুন্দর একটি আংটি ব্যান্ড রিংয়ের কালেকশন। তো এইটা আপনার কত দাম আসবে, কত ক্যারেট আছে, কতটুকু ওজন আছে দেখাই। তো এটা কিন্তু আছে এক পয়েন্ট তিপ্পান্ন মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট তিপ্পান্ন মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাই। এক পয়েন্ট ফাইভ থ্রি পাক। তো এটা কিন্তু আছে হলো দুই আনা পাঁচ পয়েন্ট, দুই আনা পাঁচ পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও বলে দিচ্ছি। আজকে হলো এক লাখ বত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু দুই পয়েন্ট, এক লক্ষ বত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু বারো পয়েন্ট ফাইভ।
তো এটার দাম কিন্তু আসবে হলো আঠারো হাজার দুইশো টাকা। এটার দাম আসবে হলো আঠারো হাজার দুইশো টাকা। খুবই সুন্দর একটি আংটির কালেকশন। তো গেল এটা। তারপরে দেখাবো এই যে এখানে খুবই সুন্দর আরেকটি আংটির কালেকশন আছে। হুম, খুবই সুন্দর, দেখেন একবারে ব্যান্ডিং ফস্টিং করা। এগুলো আসলে দেখলে মনে হবে সম্পূর্ণ বাহিরের, কিন্তু বাট এটা বাহিরের না, এটা আমাদের দেশি কারিগরদের কাজ করা। দেখেন একুশ কেডিএম হলমার্ক করা আছে এখানে, প্রত্যেকটা মালের গায়ে হলমার্ক করা আছে। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। তো এইটার ওজন কিন্তু আছে হলো আপনার এক পয়েন্ট চল্লিশ মিলিগ্রাম, এক পয়েন্ট চল্লিশ ভাগ। তো এটা কিন্তু আছে হলো এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট কম দুই আনা, পাঁচ পয়েন্ট কম দুই আনা। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি আজকে। এক লক্ষ বত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু এগারো পয়েন্ট ফাইভ। তো এটার দাম কিন্তু আসবে হলো ষোলো হাজার আটশো টাকা। খুবই সুন্দর একটি আংটি, ষোলো হাজার আটশো টাকার মধ্যে ব্যান্ডিং খুবই সুন্দর। আপনার যারা পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। তো খুবই সুন্দর। তো চলে গেল বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কয়েক পিস আংটির কালেকশন ছিল। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং পরবর্তী টাইপে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনা দেখানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।